হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার হাঁটতে চলে আসছি। দেখেন, আজকেও এসে দেখি কি সুন্দর বানর, চারিদিকে বাচ্চা হইছে, অনেকগুলোর বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো নিয়ে কোলে করে নিয়ে খেলা করতেছে। তো আমাকে আমার বোরকা ধরে এত জোরে একটা টান দিছে, আমি সে ছুটতে দৌড় মারছি। আমি একদম কাছে বসে বসে ভিডিও করতেছিলাম ওদের, একদম কাছে বসে বসে। এই যে আমার ছায়া দেখা যাচ্ছে, একদম আমি আমার কাছে বসে বসে ভিডিও করতেছিলাম। আরও লোকজন দেখতেছিল। গাছের ডালপালা ভেঙে চুরে একদম সব নিচে ফেলতেছিল। একদম মনে হচ্ছে সুন্দরবনের ভিতর বিচরণ করছি আমি। সুন্দরবনে যেমন ঘুরতে গেলে পশু পাখি দেখা যায়, ঠিক আমাদের এখানে হাঁটতে আসলেও এমন পশু পাখি দেখা যায়। আমার ভীষণ ভালো লাগে। তো এখন এরা এই বানরের ঝাঁক শীতের সময় এরা ঝাঁক বেঁধে বেঁধে আমাদের রাস্তায় আসছে। তো আমার যে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, জাস্ট কল্পনা করা যায় না যে আমার মনের ভিতরে কী ধরনের প্রফুল্ল কাজ করতেছে। তো আমি ওদের কাছে বসে বসে ভিডিও করতেছি, তো আমার ক্যামেরার জন্য ধরতেছে না। অনেক অনেক বানর, অনেক বানর। কেউ মানে বসে বসে আলু খাচ্ছে, কেউ বিস্কিট খাচ্ছে, কেউ কারোর গা গা চুলকায় দিচ্ছে। সবাই একজন একজন করে এখানে ওখানে বসে আছে। ওই দেখেন নিচের দিকে কত বানর, মানে রাস্তার পাশ দিয়ে শুধু বানর আর বানর, গাছেও অনেক বানর। আমি তো মানে খুশিতে ওদের খেলা দেখে আমি তো খুশিতেই আত্মহারা। ওই যে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক লোকজনে দেখতেছে বানরগুলো। এখানে একজনের কোলে দুইটা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা। দেখেন রাস্তার পাশ দিয়ে যখন এরা এভাবে বসে আছে, আর জায়গাটাও কি সুন্দর, এরা যখন বসে আছে তখন আমার যে কি ভালো লাগতেছে। একটা বাবলা গাছে ঠেলে উঠছে, এরা চারজন বাচ্চা নিয়ে ওই বাবলা গাছে ঠেলে উঠছে। এখন আমি বাবলা গাছে আস্তে আস্তে করে ক্যামেরা, নিচে বাবলা গাছ ভরা। এই যে একটা একটার সাথে খেলা করতেছে, দুষ্টুমি করতেছে। আমার যে কি ভালো লাগছে এগুলো দেখতে। হ্যাঁ, এত এত ভালো লাগতেছে। মানে কত, প্রায় দেড় দুইশো, দেড় দুইশো বানর, দেড় দুইশো বানর একত্রে কে কে দেখছেন? আমার তো দেড় দুইশো বানর একত্রে দেখে আর একদম মানুষের মতন। এই বাচ্চাটা কি সুন্দর দেখেন।